RTS HD Official. Tinni খাবার খাচ্ছে। হঠাৎ আহাদ বলে উঠল, তোমার মামির শরীর ভালো নেই অনেকদিন যাবৎ। কথাটা শুনে তিন্নি কেমন জানি বিচলিত হলো। তারপর আবার খেতে লাগলো। আহাদ কোনো উত্তর না পাওয়ায় আবার তিন্নিকে জিজ্ঞেস করল, তুমি শুনছো তিন্নি, আমি যে কিছু বললাম? তিন্নি যেন আহাদের কথা পাত্তা না দিয়ে চলে গেল সোজা বারান্দায়, সাথে এক কাপ হট কফি নিয়ে। আজ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টিতেও তিন্নি বারান্দায় গেল কেন আহাদ ভাবতে লাগলো। আহাদ তো খারাপ কিছু বলেনি, তার মামির শরীর ভালো না তাই শুধু বলল, তাতে তিন্নি মন খারাপ করলো নাকি? এই সাত পাঁচ ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল আহাদ। তিন্নি একঘরে দাঁড়িয়ে আছে বারান্দায়। তিন্নি সেই দিনগুলোর কথা ভাবতে থাকে যখন তিন্নির আহাদের সাথে বিয়ে হয়নি। তিন্নির বাবা মা তিন্নি খুব ছোট থাকতে মারা যায়। তারপর তিন্নির মামা তিন্নিকে তাদের বাড়িতে আশ্রয় দেন। আর দিবেন নাই বা কেন, তিন্নি যে তাদের কাছে গুপ্তধন। তিন্নির বাবা মা মারা যাওয়ায় তিন্নির মামা তিন্নির সকল টাকা পয়সা পেল। তিন্নির বেশ ভালো করে মনে আছে বাবা মা মারা যাওয়ার সময় তিন্নির বয়স 10 বছরের বেশি হবে না। তিন্নির এখনো মনে পড়ে একদিন সে তার মামির এক জামদানি শাড়ি আয়রন করতে গিয়ে পুড়িয়ে ফেলেছিল। তারপর তিন্নির মামি তিন্নির শরীরে গরম আয়রন চেপে ধরে। হাতে তার এখনো দাগ আছে। বয়সই বা কী ছিল মেয়েটার, সবে মাত্র তখন ক্লাস 4-এ পড়ত। কোনো কাজ ভুল হওয়ায় একদিন দুই দিন না খেয়ে থাকতে হতো। তিন্নি ওর মামাতো বোন নীলাকে একদিন গরম কফিতে চিনি বেশি দেওয়ায় সেই গরম কফি তার শরীরে ঢেলে দিয়েছিল তিন্নির মামাতো বোন নীলা। সারা রাত হাতের জ্বালায় ঘুম আসেনি তিন্নির। হাত পড়ে যাওয়ায় প্রচণ্ড জ্বর উঠেছিল তিন্নির। মামির কাছে ওষুধ চাওয়ায় ওর মামি বলেছিল, থাকতে দিচ্ছি এটাই অনেক, এত ওষুধ খেতে হবে না, একটু জ্বর আসলে কিছু হয় না। অথচ তিন্নির বাবা মায়ের টাকাতেই ওরা এত সুন্দর বড়লোকি জীবনযাপন করছে। নীলার ক্ষেত্রে সব যেন উল্টো। নীলা একটা কাশি দিলে যেন তিন্নির মামির জান বের হয়ে যেত। কোনো কাজ তো করতই না, একটু কিছু হলে তাকে যেন খাবারও হাতে খেতে দেয় না তিন্নির মামি।
তার মেয়ে নাকি অনেক কাজ করে, সারাদিন পাড়া প্রতিবেশীকে বলে বেড়ায় তিন্নির মামি রাহেলা বেগম। পাড়া প্রতিবেশীকে বলে তিন্নি নাকি সারাদিন হুকুম দেয় সবাইকে। শাড়ি মুখে গুজে মুখে বেচকি মেরে বলে, কইন্যা বোন, সারাদিন কিছু করে না মায়ারা, সব কাম আমার মাইয়া নীলা করে। কি কমু কন বোন, বড়লোকের ঝি, কিছু কওয়ায় যায়। বাপ মা মরা দেখে মেয়ে কইয়া আনছিলাম, এখন আমাগো লগে এমন করে। পাড়া প্রতিবেশী কিছু না বললেও তারাও সব সত্য জানে। তিন্নির উপর তাদেরও মায়া হয়, তবে কি করার। তিন্নির মামাতো ভাই নিলয়। একদিন রাহেলা বেগম আর নীলা তাদের মামার বাড়ি যায়। তিন্নিকে কামলা খাটার জন্য রেখে যায়। তিন্নি সব কাজ করে ঘুমাচ্ছিল। তখন ওর মামাতো ভাইয়ের রুম থেকে কেমন শব্দ আসছে দেখতে ভিতরে গিয়েছিল তিন্নি। নিলয়কে একটি মেয়ের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে তিন্নি বের হয়ে আসে। এরপর সকালে রাহেলা বেগম আসলে সোজা গিয়ে তিন্নিকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। তিন্নি জানতে পারে নিলয় ভাইয়া বলেছে তিন্নি কাল রাতে অন্য ছেলের সাথে রাত কাটিয়েছে। এইসব তিন্নি শুনে বাকরুদ্ধ হয়ে পড়ল। আহাদের সাথে তিন্নির দেখা হয় ভার্সিটিতে। আহাদ তিন্নির ভার্সিটির চতুর্থ বর্ষের ছাত্র। দেখা কথা থেকে প্রেম শুরু হয় তাদের। আহাদ তার মামাকে বিয়ের প্রস্তাব দিলে তিন্নির মামা প্রথমে মানা করে। কেনই বা করবে না, সোনার মুরগিকে কেউ দিতে চায়? যখন জানলো আহাদের টাকা পয়সা অনেক, তখন রাজি হলো। তাদের বিয়ে হলো শেষে। রাহেলার মুখ যেন হিংসায় কালো ছিল। এত সুন্দর পাত্র সে তার মেয়ের জন্য নিতে পারল না বলে। তাদের বিয়ের পর তিন্নি তার মামা মামির সাথে সব রকম যোগাযোগ বন্ধ করে দিল। আহাদ জিজ্ঞেস করলে তিন্নি এক শুকনো হাসি দিত। কিছুদিন পর আহাদ বলে উঠল, তোমার মামি তোমাকে শেষবারের মতন দেখতে চায়। কথা শুনে তিন্নির বুক কেঁপে উঠল। আহাদ তিন্নি রাহেলা বেগমের বাড়ি গিয়ে তাকে দেখলেন। তিন্নি অবাক, সে আগের মতন আর নেই, চেহারায় যেন অনেক ছাপ পড়ে গেল। সে তিন্নির কাছে বলতে লাগলো, মা আমারে মাফ করে দিস, আমি ওই দিন তোরে অনেক বকছি মারছি, নিলয় যে মিছা কথা কইব তা আমি ভাবি নাই। এখন প্রতি রাত নতুন নতুন মাইয়া লইয়া আহে। তিন্নি কিছু না বলে নীলার কথা বলতে গেলে রাহেলা বেগম চুপ হয়ে গেলেন। তারপর করুণ সুরে বলতে লাগলেন, ওর প্রথমে এক ছেলের সাথে আকাম কইরা প্যাট বাজাইছিল, পরে ওই বাচ্চা নষ্ট করার পর আর এক পোলার লগে ভাইগা গেছে গা। আমার সব মান সম্মান শেষ করে ফেলাইছে বলে কান্না করতে লাগলেন। তিন্নি মনে মনে হাসতে লাগলো। যাদের জন্য সে পাড়া প্রতিবেশীর কাছে ছোট হতো, তার মেয়ে পালিয়ে গেল। তিন্নি সান্ত্বনা দিতে লাগলো। রাহেলা বেগমের ক্যান্সার ধরা পড়েছে, তাও ব্রেন ক্যান্সার। যত টাকা ছিল তিন্নির নামের সব টাকা যেন তার চিকিৎসায় খরচ হয়ে যায়। আজ তারা পথের ফকির। তিন্নি মলিন হাসি দিয়ে বললেন,
মামি, আমি প্রতি রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে আমার প্রতি অন্যায়ের জন্য বিচার চেয়েছি।
এই বলেই তিন্নি বের হয়ে গেল। রাহেলা বেগম এখন বিশ্বাস করতে পারছে না তিন্নির কথাগুলো। আহাদ আজ বুঝল কেন তিন্নি সব যোগাযোগ বিচ্ছিন্ন করেছিল। আহাদের বুকে মাথা রেখে তিন্নি কেঁদে ফেলল।
আমি তো এসব চাইনি আহাদ, তবে কেন এমন হলো?
আহাদ বাঁকা হাসি দিয়ে বলল, আল্লাহ ছাড় দেন, তবে ছেড়ে দেন না। একটা কথা সবাই খুব ভালো করে মনে রাখবেন, যে যেমন করবেন সে ঠিক তেমনই পাবেন। হয়তো 2 দিন আগে বা 2 দিন পরে, কিন্তু পাবেন। এই দুনিয়াতেও পাবেন, আবার পরকালেও পাবেন। তাই যার সাথে যেমনই করুন না কেন, করার আগে একবার ভাবুন। কারোর সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, সুযোগে সদ্ব্যবহার করবেন না।